সময়ের পাখির চোখে আজকে দেখবো ঢাকা শহরে কোথায় কোথায় চাঁদাবাজি চলে। তো আজকে পাখির চোখে উড়িয়ে দেখবো। এমনি সচরাচর চাঁদাবাজ যারা রয়েছে ক্যামেরা দেখলে দে দৌড়, সে কারণে আজকে এই আপনার সময়ের পাখি চোখে ড্রোন দিয়ে আপনার যারা চাঁদাবাজ রয়েছে ঢাকার যেসব প্রান্তে আপনার চাঁদা তুলে, যেমন বাস স্ট্যান্ড, তারপর হচ্ছে আড়তে বা বিভিন্ন জায়গায় যে চাঁদা তুলে, সেটাই সময় পাখি চোখে কাভারেজ করে আজকে আপনাদের দেখাবো। আর সেটা উড়াবো এখন। প্রথমে ড্রোনটা ফ্লাই করে নেই, ফ্লাই করে কোথায় চাঁদাবাজি চলছে সেটাই আজকে দেখাবো। ড্রোনটা প্রথমে ফ্লাই করলাম, ড্রোনটা ফ্লাই করে নিলাম। এরপর হচ্ছে দেখবো কোথায় কোথায় চাঁদাবাজি চলে সেটাই দেখবো। ড্রোনটা উড়িয়ে দিলাম, এই আর কি। আর এই ভিডিও দেখার জন্য, এই স্পেশাল নিউজটি দেখার জন্য সবাই সময়ের পাশে থাকবেন এবং দেখবেন এবং সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।